এই দেশের মধ্যে গাড়ির জনসংখ্যা এতটাই বেড়ে গিয়েছিল যে সেই দেশের সরকারকে বাধ্য হয়ে দেশের পেট্রোল এবং ডিজেলওয়ালা গাড়িগুলোকে ব্যান করে দিতে হয়েছে। কিন্তু সেই দেশের মানুষগুলো এতটাই আজব ছিল যে তারা নিউটন এবং বিজ্ঞানের মাইরে বাপ করে এমন এমন আধুনিক গাড়ির আবিষ্কার করেছিল যা দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিল। এই কুকুরটা হাওয়া ভরার পাম্প দিয়ে এমন একটা গাড়ি আবিষ্কার করেছিল যার মাধ্যমে হাওয়া দিলেই তার গাড়িটা চলতে শুরু করে দিত। আর এই পালোয়ান তার গাড়ির মধ্যে ব্যায়াম করতে শুরু করে দিলেই তার গাড়িটা চলতে শুরু করে দিত।
गजब।
আর এই ট্যালেন্টেড কুকুরটা একটা আধুনিক জুতার গাড়ি আবিষ্কার করেছিল, কিন্তু তখনই হঠাৎ করে তার গাড়িটা অ্যাক্সিডেন্ট করার কারণে তার মাজা ভেঙে যায়। এমনকি সেই দেশের বাচ্চারাও একটা দোলনা খাওয়ার গাড়িতে চড়ে প্রতিদিন দোলনা খেতে খেতে স্কুলে যেত। কিন্তু এই ধনী লোকটা এমন একটা গাড়ির আবিষ্কার করেছিল যার উপরে বসে শুধুমাত্র সে তার চেয়ারটাকে লাড়ালেই তার গাড়িটা চলতে শুরু করে দিত।
माशाअल्लाह, क्या कारीगरी है।
কিন্তু এই লোকটার আবিষ্কার করা এই দোলনা গাড়িটা অনেক ভয়ঙ্কর ছিল, কারণ সে যখনই অনেক মজা করে দোলনা খেতে খেতে তার গাড়িটাকে চালাচ্ছিল তখনই আর এখানকার কয়েকজন শিক্ষিত মানুষ মিলে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর একটা গাড়ির আবিষ্কার করেছিল, যার উপরে বসে তারা শর্টকাট নিয়ে খুব দ্রুত যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারত।
ए हट जाइए, प्रोटीन हक दूंगा।
এমনকি বৃষ্টি হলেই সেই গাড়ি থেকে অটোমেটিক ছাতা বের হয়ে যেত। কিন্তু সেই গাড়িটার কিছু সাইড এফেক্টও ছিল। তো বন্ধুরা, যদি আপনারাও এমন গাড়ি পেতেন তাহলে সেই গাড়ি দিয়ে কি করতেন যাওয়াটাকে কমেন্ট করতে ভুলবেন না।